এটা একটা baromasi pati lebu র গাছ, যেটাকে আমরা কাগজি লেবু বলে থাকি। এটা বারো মাসি ফুল এক সাইডে থাকে, এক সাইডে ফল হতেই থাকে। এখন শীতকাল, তাই এখন বেশি বেশি ফুল আসবে। দেখছেন প্রতিটা ডালে ফুল আসতে শুরু হয়েছে, আস্তে আস্তে প্রতিটা ডাল ভরে যাবে। তার মধ্যে আবার কয়েকটা গুটিও দেখা যাচ্ছে, ওগুলো আগে হয়েছে। এটা আমি নিজে হাতে আমার একটা বড় গাছ থেকে চারা করেছিলাম, এটা প্রায় সাত আট মাস আগে। আর সেই গাছ সেই গাছটা আমি একটা চালের গ্রো ব্যাগ করেছিলাম, সেই নিজে হাতেই করেছিলাম ব্যাগটা, সেই ব্যাগে বসিয়েছিলাম। যেহেতু চারাটা একদম ছোট করেছিলাম ডোগা থেকে, তাই গাছটা বড় হতে অনেকদিন সময় লেগে গেছে। তো সেটাকে আমি গ্রো ব্যাগে বড় করেছি। আর এখন যেহেতু ফুল আসছে, এখন আর বেশি খাবার প্রয়োজন, তাই এখন আমি আমার বাগানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার জন্য জায়গাটা আমি কোদাল দিয়ে খুঁড়ে নিয়েছি আর হালকা গর্ত করে নিয়েছি। এখন আমি গর্তে ভালো করে আবার গর্তটাকে একটু খুঁড়ে নিচ্ছি, যেন মাটিটা ভুরভুরে থাকে কিছুটা। তারপর আমি সেই গর্তে আবার পুরনো গোবর পচা সারগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দেখছেন একদম পুরনো সার, সারগুলো নিচে আমি দিয়ে দিচ্ছি পুরোটা লেয়ার করে, তাহলে আমার এক্সট্রা করে খাবারের প্রয়োজন পড়বে না। এখন আমি এটাকে বসিয়ে দেখাবো কিভাবে বসানো যায়। আর আপনারা যে কোনো গাছ এই গ্রো ব্যাগে যদি থাকে অল টাইম যে কোনো সময় বসাতে পারেন, কেননা তার জন্য কোনো এফেক্ট পড়ে না, যেহেতু রুট ড্যামেজ হয় না। আর এমনি মাটি থেকে উপরে লাগালে সেটা বর্ষাকালে লাগাতে হয়, তো যেহেতু গ্রো ব্যাগ তাই আমি এখনই বসিয়ে দিচ্ছি। প্যাকেটটা খুলে নিয়েছি, এখন মাঝ বরাবর রেখে গাছটাকে একটু সোজা করে বসিয়ে দেবো। গাছটা আমার একটু কাত হয়ে থাকার জন্য কাত হয়ে গেছে, ব্যাকা হয়ে গেছে। এখন আমি হালকা চাপ দিয়ে সোজা করব। তাই আগে মাটি দেবো, তারপর সোজা করব। প্রথমেই সোজা করতে গেলে হয়তো মাটি চাপটা খসে যেতে পারে, তাই এখন মাঝ বরাবর বসিয়ে দিলাম। এবার আমি চারো সাইডে সেই খোঁড়া মাটিগুলো অল্প অল্প করে বসিয়ে দেব। আশা করি এই গাছটা যেহেতু বাগানে বসিয়ে দিয়েছি, এখান থেকে অ্যাভেলেবেল সে খাবার সংগ্রহ করতে পারবে, তাই গাছটা আশা করি ডাবল গ্রোথ হবে এবং বেশি ফুল ফল হবে, তার জন্য বসিয়ে দিয়েছি। আপনারা যে কোনো গাছ আগে যে কোনো গ্রো ব্যাগে বা টবেও একটু বড় করে নিয়ে বাগানে বসাতে পারেন, সেক্ষেত্রে গাছটা মরে যাওয়ার ভয় থাকবে না। আর গ্রো ব্যাগে থাকলে আপনি মন মতো যত্ন করতে পারবেন যে কোনো জায়গায় রেখে। এখন আমি চারো সাইডে মাটি দিয়ে ভরাট করে দিলাম।
আর গোড়াটা একটু উঁচু রাখবো, গোড়াতে একদম জল না ধরে। আর চারো সাইডটা একটু ডিপ করে রাখবো, নিচু করে, যেন চারো সাইড দিয়ে জলটা সে দিলে পারে শোষণ করতে পারে। আর একদম গোড়াতে দেব না, তাহলে গোড়াতে পচন ধরারও ভয় থাকবে না। একটু চারো এক হাত দূরে চারো সাইডে একটু করে গর্ত করে নিয়েছি। এখন যেহেতু মাটি থেকে খাবার সংগ্রহ করতে পারবে না, জল কানেকশন হয়নি, তাই কয়েকদিন জল দেবো অল্প অল্প করে। দেখছেন গাছটা বসানো কমপ্লিট। গাছটা আমার মোটামুটি বড় হয়েছে। আর এখানে আমি একটা খুঁচি পুঁতে সে গাছটাকে বেঁধে দেব। আর এখন আমি চারো সাইডে জল দিয়ে দিচ্ছি। জলটা প্রথম দিন বেশি দিতে হবে, যেহেতু মাটিগুলো শুকনো আছে, তারপর থেকে তখন হালকা দিলেই হবে। জলটা দিলে সেই মাটির সাথে জলগুলো কানেকশন হয়ে যাবে ধীরে ধীরে। তাই এটা আমি বিকাল টাইমে বসাচ্ছি। দেখছেন গাছটা বসে গেছে, এখন জলটা দিয়ে দেওয়া হলো। এই লেবু গাছগুলোতে বারো মাস প্রচুর পরিমাণে লেবু হয়ে থাকে। তাই আপনারা যারা লেবু খেতে ভালোবাসেন, বাগানে অবশ্যই একটা এই baromasi pati lebu গাছ লাগিয়ে রাখবেন। দেখবেন যে সারা বছর সেখান থেকেই লেবু সংগ্রহ করতে পারবেন, বাজার থেকে আর সেরকম কেনার প্রয়োজন পড়বে না। এই ছিল আজকের দেখানোর বিষয় যে আমি লেবু গাছ কিভাবে করেছিলাম এবং কিভাবে মাটিতে বসালাম।